আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। صدق الله المولانا العظيم। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হইতেছে মাসুককে অতি দ্রুত হাজির করার তদবির। আজকের যে পদ্ধতির কথা বলবো, এই পদ্ধতির মাধ্যমে আপনি যদি সঠিকভাবে কাজটি করতে পারেন, আপনার ভালোবাসার মানুষ আপনার নিকট হাজির হইতে বাধ্য হবে, বেকুল হয়ে যাবে। অনেক সময় ভালোবাসার মানুষের সাথে ঝগড়া হয়, স্বামী স্ত্রীর মধ্যে যে ঝগড়াগুলো হয়, একজন আরেকজনের সাথে মন মালিন্য বা একজন আরেকজনের সাথে রাগ করে চলে গেছে অন্য কোথাও, সেক্ষেত্রে সে যদি মাসুকের জন্য এই পদ্ধতিতে এই নিয়মে কাজটি করতে পারে, ইনশাআল্লাহ সে বেকুল হয়ে যাবে ফিরে আসার জন্য। তো চলুন আমরা জেনে নেই কোন কাজটি এবং কিভাবে করতে হবে। এই কাজটি হইতেছে, আপনি সোমবার দিন অথবা জুমার দিন, শুক্রবার দিন এশারের নামাজ আদায় করে অন্যান্য ওজিফা থাকলে, আমল থাকলে সেগুলো শেষ করবেন। ঘুমানোর পূর্বে উজু করে পবিত্র বিছানায় বসবেন, বসে একশতবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করবেন, যে কোনো দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এটাও একটা দুরূদ শরীফ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও একটা দুরূদ শরীফ। এরকম বহু দুরূদ আছে, যে কোনো একটা দুরূদ শরীফ এক হাজার বার পাঠ করবেন। এরপরে আপনি ভুজপত্র নেবেন ষাটটা, ষাটটা ভুজপত্র নেবেন। ষাটটা ভুজপত্রের মধ্যে আমি স্ক্রিনে একটি নকশা দিতেছি, এই নকশাটি জাফরান কালি দ্বারা ষাটটা নকশায় ষাটটা ভুজপত্রের মধ্যে লিখবেন। লেখার পরে আপনি দেখবেন প্রথম লাইনে নকশা লেখার পরে একটা খালি জায়গা আছে, দেখেন একটা কোড আছে, ওই কোডের মধ্যে খালি জায়গা, ওখানে কোনো লেখা নেই, ওখানে আপনি আপনার নাম লিখবেন। এরপরে তৃতীয় লাইনে দেখেন দুইটা কোড খালি করা, চতুর্থ লাইনে দুইটা এবং পঞ্চম নম্বরে দুইটা। এখান থেকে শুধু আপনি প্রথম তৃতীয় নম্বর লাইনে আপনার ভালোবাসার মানুষটির নাম লিখবেন। সে যদি মেয়ে হয় তাহলে তার মায়ের নাম লিখবেন পাশেরটায়, পরেরটায়। সে যদি পুরুষ হয় তাহলে তার বাবার নাম লিখবেন। এরপর চার নম্বর যে লাইনটা থাকবে ওখানে আপনার নাম লিখবেন। আপনি যদি মেয়ে হয়ে থাকেন আপনার মায়ের নাম লিখবেন, যদি ছেলে হয়ে থাকেন তাহলে বাবার নাম লিখবেন। এরপরে পাঁচ নাম্বার লাইন যেটা, ওই লাইনটা পুরাটাই খালি থাকবে, ওই লাইনের মধ্যে আর কোনো কিছু লিখবেন না। এরপর নকশাগুলো লেখা হয়ে গেলে এই সাতটা নকশা থেকে একটা নকশা সরিষার তেল দ্বারা ভালো করে ভিজাইবেন। ভিজিয়ে ক্যাবলামুখী হয়ে বসবেন, বসে মোমবাতি দ্বারা অথবা যে কোনো পাত্রের মধ্যে রাইখা মেজ দ্বারা আগুন জ্বালিয়ে এটাকে প্রদীপ জ্বালাবেন। সাত দিনে সাতটা। প্রথম দিনটা করার পরে দ্বিতীয় দিন তো আর এই আমল করতে হবে না। দ্বিতীয় দিন শুধু অজু করবেন। অজু করে রাতে এশারের পরে ঘুমানোর আগে অজু করে পবিত্র বিছানায় বসে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, একশতবার দরুদ শরীফ পাঠ করে প্রদীপ জ্বালিয়ে দিবেন আরেকটা। এভাবে সাত দিনে সাতটা প্রদীপ জ্বালিয়ে দিবেন। ইনশাআল্লাহ তিনটা প্রদীপ জ্বালানোর পরেই দেখবেন আপনার ভালোবাসার মানুষ আপনার নিকট হাজির হওয়ার জন্য বেকুল হয়ে যাইতেছে। এই পদ্ধতিটা অনেক শক্তিশালী এবং পাওয়ারফুল। এবং অবশ্যই বশীকরণ কাজের ক্ষেত্রে কার কার কাজ হবে না বা কোন কোন সমস্যা থাকলে কাজ হবে না, এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, যারা এখনও দেখেন না সেটা দেখে নেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।